আসসালামু আলাইকুম, আমি Farzana from Jitu makeover. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন যে আজকের চুল rebonding চলতেছে। আর চুল রিবন্ডিংয়ের প্রথম ধাপ যেটা সেটা শুরু করে দিয়েছি। আর এ নাম্বার মেডিসিন অ্যাপ্লাই করার পরে চুল স্ট্রেট করা শুরু করে দিয়েছি। একটা মেডিসিন অ্যাপ্লাই করার পরে 5-6 ঘন্টা ধরে চুল এরকম করে একটানা টানতে হয়, এতটা পরিমাণে কষ্ট করতে হয় যে জিনিসটা কিন্তু আপনারা যারা rebonding করেছেন তারাই শুধুমাত্র বলতে পারবেন। তো এ নাম্বার মেডিসিন অ্যাপ্লাই করার পরে আমি হচ্ছে চুল rebonding করা শুরু করে দিয়েছি। আর এই জিনিসটা কিন্তু আসলে section by section medicine apply করার পরেই সুন্দর করে যখন চুলে মানে সেট হয়ে যাবে, এই জিনিসটা আপনারা এর আগে আমি ভিডিওতে দেখিয়েছি, যদি সেই জিনিসটা যদি না বুঝতে পারেন তাহলে আমাকে বলবেন, আমি অবশ্যই সেই ভিডিওটা দিয়ে দিব। কারণ এত এত লং ভিডিও হয়ে যায়, আপনাদের মাঝে শেয়ার করতে আমি চাই, কিন্তু আসলে এরকমভাবে আপনারা ভিডিও দেখেন না। আর অনেকে একজনের জন্য করে ভিডিও আমি শেয়ার করি, কারণ দেখা যাচ্ছে যে একজন আমাকে কমেন্ট করছে, সেই উদ্দেশ্য করে আমি তাকে উদ্দেশ্য করে যে ভিডিওটা তৈরি করি সেই ভিডিওটা তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করতে চাই, কিন্তু দেখা যাচ্ছে যে কেউ দেখে কেউ দেখে না। আর কারো দেখার উপকার হওয়ার জন্য করে বিশেষ করে আমি এই ভিডিওটা করি, কারণ পার্লারে এসেই যে কাজ করতে হবে সেই জিনিসটা কিন্তু সবাই করতে পারে না। ফাইনালি যখন চুল rebonding করতেছিলাম আমার ক্লায়েন্ট কিন্তু বসে নাক ধরে আসে, কারণ এই নাম্বার মেডিসিন অ্যাপ্লাই করার পরে 3 দিন ভাত খাওয়া যায় না। এই জিনিসটা সবাই জানে, কারণ এই নাম্বার মেডিসিনের একেবারে এতটা পরিমাণে গন্ধ হয়ে যায় যে এই গন্ধটা সহ্য করা যায় না। তো আমি একটানা 5 ঘন্টা চুল টানার পরে চুলটা দেখেন সেট হয়ে গেছে। এখন বি নাম্বার মেডিসিনটা আমি অ্যাপ্লাই করব। আর বি নাম্বার মেডিসিন যখনই আপনি অ্যাপ্লাই করবেন তখন কিন্তু চুলটা একেবারে আপনার 100% কাজ করে দিবে, মানে 90% একদম যেই জিনিসটা প্রথম নাম্বার মেডিসিন অ্যাপ্লাই করার পরে যেই কাজটা হয়, বাকি 10%টা বি নাম্বার মেডিসিন অ্যাপ্লাই করার পরে চুল একবারে সেট করে ফেলবে। 3 দিন পরে মানে 72 ঘন্টা পরে আবারও হচ্ছে আমি এখানে চুল স্পা করে দিব। তো প্রথম ধাপটা যে রিবন্ডিংটা করতে হয় সেই রিবন্ডিংয়ের প্রথম সেকশনটা আমি করে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো প্রথমে আমি যেই জিনিসটা করি, আপনার চুল শ্যাম্পু করে আসতে হবে। স্ট্রেটনার দিয়ে যদি বেশি কোকড়া হয় সেটা আমি প্রথমে টেনে নেই, তারপরে দেখা যাচ্ছে যে চুলটাতে আমি মেডিসিন অ্যাপ্লাই করি, এ নাম্বার মেডিসিন অ্যাপ্লাই করে তারপরে দেখা যাচ্ছে যে চুল সেট হয়ে গেলে 40 মিনিট 50 মিনিট এরকম রাখি, 30 মিনিটও রাখা যায়, দেখা যাচ্ছে চুলের উপর ডিপেন্ড করে। আমি হালকা পরিমাণে হাতের সাহায্যে চুলটা টেনে দেখি, সেই ভিডিওটা দেখাবো আমি আপনাদেরকে। চুলটা বাউন্সি বাউন্সি হবে আর তখনই বুঝতে পারবেন যে চুলের কাজ হয়ে গেছে। তখনই চুল নর্মাল পানি দিয়ে ওয়াশ করতে হবে। চুল নর্মাল পানি দিয়ে ওয়াশ করার পরে স্ট্রেটনার দিয়ে কিন্তু চুল সঙ্গে সঙ্গে টানা যাবে না, কারণ চুলটা কিন্তু শুকাইতে হবে। কারণ প্রপার চুল যদি আপনারা না শুকিয়ে স্ট্রেটনার দিয়ে টানেন তাহলে কিন্তু কাজ, অনেকে দেখা যাচ্ছে যে চুল একটু মানে 90% শুকানোর পরে একটু একটু হালকা হালকা ভিজা থাকে, তখন মানে স্ট্রেটনার দিয়ে টানতে থাকে। আসলে এই কাজটা করা যাবে না। আমি বরাবরের মতনই যখনই আমি চুল rebonding করি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাই এবং শিখাই। তবে এই ভিডিওটাতে আসলে ওইরকমভাবে দেখায় শেখানোর জন্য উদ্দেশ্য করে কিন্তু এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করা না, কারণ আমি ভিডিওতে অনেক অনেক ভিডিও করেছি যে ভিডিওগুলো আপনারা শিখতে পারবেন। যদি এরকম কোনো ভিডিও দেখতে চান তাহলে আমাকে বলবেন, তাহলে আমি সেই মানে আপনাকে মেনশন করে দিব, সেই ভিডিওটা A to Z দেখবেন তাহলে বুঝতে পারবেন। কারণ চুল রিবন্ডিংয়ের ভিডিও আমার এই ফোনের মধ্যে অনেক অনেক পেজের মধ্যে ছাড়া আছে।
তো মানে ভুলবশত বলে ফেলছি ফোনের মধ্যে। আসলে পেজের মধ্যে অনেক অনেক ভিডিও ছাড়া আছে চুল rebonding আর কারণ একজন দুজনের চুল যেহেতু rebonding করি না, আর বিশেষ করে শীতের সময় আসলে তো এত এত চুল rebonding শুরু হয়ে যায় আমার। আর এই জিনিসটা আমি সবসময় ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি, কারণ চুল rebonding যখনই আসে আপনাদের মাঝে শেয়ার করলে এক একটা ভিডিওতে এক এক রকম কথা বলে আপনাদেরকে বোঝানোর জন্য করে বলি, কারণ দেখা যাচ্ছে যে চুল অনেকেরই ফেটে যায়, চুল পড়ে যায়, তার বিশেষ করে চুল এতটা পরিমাণে সিল্ক হয়, rebonding চুল কিন্তু আসলে আঁচড়াইতে হয় না, দেখা যাচ্ছে সিরাম কিংবা স্পা এগুলো করলেই চুলের প্রপার ট্রিটমেন্টটা থেকে যায় আর চুল কিন্তু নষ্ট হয় না। কারণ নর্মালি আমরা যেভাবে অয়েল মাসাজ করতে হয়, তারপরে স্পা ক্রিম ইউজ করতে হয়, এটা কিন্তু অনেকেই চুল rebonding করার পরে করে না। তো এই জিনিসটা কিন্তু জেনে তারপরে চুল rebonding করতে হবে, তাহলে চুলের কোনো ক্ষতি হয় না। কারণ অনেকেই বলে যে চুলের ক্ষতি হয়, চুল পড়ে যায়, এক বছর পরে চুলের সমস্যা দেখা দেয়। আসলে চুলের সমস্যা দেখা দেয় পার্লারের কোনো লোকেদের কোনো সমস্যা নাই, এটা নর্মালি আমি যেই জিনিসটা বলবো যে এটা আপনাদেরই সমস্যা, কারণ এটা স্বাভাবিক। যেই ট্রিটমেন্টটা করতে হয় চুল rebonding চুলের যে খাদ্যটা দিতে হয় ঠিক সেই রকমভাবে যদি প্রপার ট্রিটমেন্ট করে তাহলে কোনো সমস্যাই দেখা দিবে না। আর একটা জিনিস যেটা চুল rebonding করার আগে 6 মাস পর্যন্ত অবশ্যই আমি যেটা বলবো দোলহান দিবেন না, এবং যেই জিনিসটা না বললেই না, এই জিনিসটা যদি, কারণ মেহেদি দেয় না এমন কেউ নাই, মেহেদি চুলে অনেকেই দেয়, তো মেহেদি দেওয়া যাবে না, কারণ মেহেদি দিলে চুল কখনোই হচ্ছে আপনার যেভাবে চুল rebonding করলে সুন্দর চুল থাকবে এই চুলটা কখনোই হয়, বরং আরও কোকড়াটে হবে এবং বাউন্সি বাউন্সি হয়ে ফুলে থাকবে। চুল rebonding করার মানে কি, স্ট্রেট হবে, চুল সিল্ক থাকবে এবং দেখতে যেন ঝলমলে ঝকঝকে থাকে। আমি ফাইনালি কিন্তু এই চুল rebonding যেটা করছি এ টু জেড যদি দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন ওনার চুলটা কতটা পরিমাণে সুন্দর হয়েছে। তো একটা ভার্জিন চুলের উপর যখনই আপনি চুল rebonding করবেন, ফাইনাল সেই লুকটা দেখতে যে কতটা পরিমাণে ভালো লাগে সেই জিনিসটা কিন্তু যে চুল rebonding করে সেই বোঝে। তো চুলের বিষয় যেই জিনিসটা আমি দেখেন এই যে বাউন্সি বাউন্সি টানলে, যেটা বাউন্সি বলছি মানে স্প্রিংয়ের মতন চুল আপ ডাউন করবে, ছোট মানে ছোট থেকে বড় হয়ে যাবে টানলে, তাহলে বুঝতে পারবেন যে চুলের কাজ হয়ে গেছে, এখন চুলটা ওয়াশ করতে হবে, তারপরে আপনি শুকায় ফেলতে পারেন। আর অনেকে দেখা যাচ্ছে শুকানোর পরে আবারও একবার চুল স্ট্রেটনার দিয়ে টেনে দেয়, তো আমি এখানে কিন্তু চুল টানি নাই, শুকানোর পরে আপনাদেরকে দেখাবো যে আমি চুল কিন্তু এখানে শুকাইছি এবং হচ্ছে এখানে শুকানোর পরেই তারপরে দেখা যাচ্ছে যে চুলটা চিরুনি দিয়ে আঁচড়িয়ে আপনাদের মাঝে শেয়ার করলাম যে আসলে কেমন হয়েছে। তো 72 ঘন্টা পরে আবারও যে ট্রিটমেন্টটা করতে হবে মানে চুলের স্পা করতে হবে, এই 3 দিন পর্যন্ত কিন্তু চুলে কোনো পানি দেওয়া যাবে না, চুল ভাঁজ করা যাবে না, কোনো ব্যান্ড ইউজ করা যাবে না। যেই ক্লায়েন্টরা আমার কাছে চুল rebonding করতে আসে সকাল 8টার সময় শুরু করলে রাত 8টা বাজে, যেহেতু আমি একা করি আর যা যা প্রপার ট্রিটমেন্ট করতে হয়, কীভাবে কী করতে হবে, কীভাবে থাকতে হবে, সম্পূর্ণটাই আমি A to Z তাদেরকে বলে দিই। ঠিক সেইরকমভাবে চলে, যার কারণে কোনো সমস্যা হয় না। তবে হ্যাঁ, চুল rebonding করার পরে কেউ কিন্তু আমার সাথে দেখা করতে আসে না, কারণ বিশেষ করে স্পা করতে হয় মাসে মাসে, যেভাবে চুলের যে ট্রিটমেন্টটা করতে হয় এটা কেউই করে না। তো সবাই ফাইনাল লুকটা তো দেখেছেন কেমন হচ্ছে সেটা তো অবশ্যই বলবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।